আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ও নানি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করতে গেলে প্রথমেই তার মা ও নানির আলোচনা করতে হয়। প্রিয় বন্ধুরা, কারণ হচ্ছে তাদের ঘটনাবলীর সাথে ঈসার জীবনের গভীর যোগসূত্র রয়েছে। পূর্ববর্তী পয়গম্বরগণের শরিয়াতের প্রচলিত ইবাদত পদ্ধতির মধ্যে আল্লাহর নামে সন্তান উৎসর্গ করার রেওয়াজও চালু ছিল। এসব উৎসর্গিত সন্তানদের পার্থিব কোনো কাজকর্মে নিযুক্ত করা হতো না। এ পদ্ধতি অনুযায়ী ঈসার নানি অর্থাৎ ইমরানের স্ত্রী নিজের গর্ভস্থ সন্তান সম্পর্কে মানত করলেন যে তাকে বিশেষভাবে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করা হবে। তিনি ভেবেছিলেন যে পুত্র সন্তান হবে, কিন্তু যখন তিনি কন্যা সন্তান প্রসব করলেন তখন আক্ষেপ করে বললেন, হে আল্লাহ, আমি কন্যা প্রসব করেছি। আলে ইমরানের তেষট্টি নম্বরে আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, অর্থ হচ্ছে একে দিয়েও তো আমার মানত পূর্ণ হবে না, তুমি কেন একে আমাকে দিলে? কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অনুরূপ, তিনি উক্ত কন্যাকেই কবুল করে নেন। বস্তুত ইনিই ছিলেন মরিয়াম বিনতে ইমরান, যিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কুমারী মাতা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জান্নাতের শ্রেষ্ঠ চারজন মহিলার অন্যতম হিসেবে বর্ণনা করেছেন। যেমন তিনি বলেন, জান্নাতবাসী মহিলাগণের মধ্যে সেরা হলেন চারজন। প্রথমজন খাদিজা বিনতে খোয়ালিদ, দ্বিতীয়জন ফাতেমা বিনতে মুহাম্মদ, তৃতীয়জন মরিয়াম বিনতে ইমরান এবং চতুর্থজন আসিয়া বিনতে মুজাহিম, যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন। প্রিয় বন্ধুরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ও লালন পালন কেমন ছিল? এভাবে মেহরাবে অবস্থান করে মারিয়াম বাইতুল মুকাদ্দাসের খেদমত করতে থাকেন। সম্মানিত নবী ও মারিয়ামের বয়োবৃদ্ধ খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদা তাকে দেখাশোনা করতেন। মেহরাবের উত্তর পূর্ব দিকে সম্ভবত খেজুর বাগান ও ঝর্ণাধারা ছিল। সেখানে মরিয়ম পর্দা টানিয়ে মাঝে মাঝে পায়চারি করতেন। অভ্যাস মতো তিনি উক্ত নির্জন স্থানে একদিন পায়চারি করছিলেন। এমন সময় হঠাৎ মানুষের বেশে সেখানে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হন। স্বাভাবিকভাবেই তাতে মরিয়ম ভীত হয়ে পড়েন। এই বিষয়ে কোরআনে বর্ণিত হয়েছে, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। প্রিয় বন্ধুরা, এই আয়াতটির পুরোপুরি অর্থ হচ্ছে, হে মুহাম্মদ, আপনি এই কিতাবের মারিয়ামের কথা বর্ণনা করুন যখন সে তার পরিবারের লোকজন হতে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল। সূরাতুল মারিয়ামের ষোলো নম্বরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টি উল্লেখ করে দিয়েছেন। অতঃপর সে তাদের থেকে আড়াল করার জন্য পর্দা টাঙিয়ে নিল। অতঃপর আমি তার নিকটে জিব্রাইলকে প্রেরণ করলাম, সে তার কাছে গিয়ে পূর্ণাঙ্গ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল।
মারিয়াম বলল, আমি তোমার থেকে করুণায় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। সে বলল, আমি তো কেবল তোমার প্রভুর প্রেরিত, এজন্য যে আমি তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করে যাব। মরিয়ম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেননি এবং আমিও ব্যভিচারী নই। সে বলল, এভাবেই হবে, তোমার পালনকর্তা বলেছেন এটা আমার জন্য সহজ ব্যাপার এবং আমরা তাকে অর্থাৎ ঈসাকে মানব জাতির জন্য একটা নিদর্শন ও আমাদের পক্ষ হতে বিশেষ অনুগ্রহরূপে পয়দা করতে চাই। তাছাড়া এটা পূর্ব থেকেই নির্ধারিত একটি বিষয় ছিল। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয়টি শুনে একটু হতভম্ব হয়ে গেলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়মের মুখে অথবা তার পরিহিত জামায় ফুঁক মারলেন এবং তাতেই তার গর্ভসঞ্চার হলো। সূরাতুল আম্বিয়ার একানব্বই নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে এবং সূরাতুত তাহরিমের বারো নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আমরা জানতে ও বুঝতে পারলাম যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কিভাবে এসেছে এবং কেন এসেছে। ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। আরও ইন্টারেস্টিং হবে পরবর্তী পর্ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।